নৌকা দেখা শেষ, ধানের শীষ দেখা শেষ, দেখা যে শেষ হলো লাঙ্গল। দাঁড়িপাল্লায় ভোট দিলে যাবে না বিফল এবার, দাঁড়িপাল্লায় ভোট দিলে যাবে না বিফল। নৌকা দেখা শেষ, ধানের শীষ দেখা শেষ, দেখা যে শেষ হলো লাঙ্গল। দাঁড়িপাল্লায় ভোট দিলে যাবে না বিফল এবার, দাঁড়িপাল্লায় ভোট দিলে যাবে না বিফল। সম্ভাবনা দেখা দিয়েছে, দাঁড়িপাল্লা জিতে যাবে। সম্ভাবনা দেখা দিয়েছে, দাঁড়িপাল্লা জিতে যাবে। জোয়ান বুড়া সবাই বলে দাঁড়িপাল্লার দিন এসেছে। জোয়ান বুড়া সবাই বলে দাঁড়িপাল্লার দিন এসেছে। দাঁড়িপাল্লা চাই যে দেশের জনগণ, দাঁড়িপাল্লায় ভোট দিলে যাবে না বিফল এবার, দাঁড়িপাল্লায় ভোট দিলে যাবে না বিফল। নৌকা দেখা শেষ, ধানের শীষ দেখা শেষ, দেখা যে শেষ হলো লাঙ্গল। দাঁড়িপাল্লায় ভোট দিলে যাবে না বিফল এবার, দাঁড়িপাল্লায় ভোট দিলে যাবে না বিফল। আমার তোমার চারিদিকে গ্রামে গঞ্জে শহর নগর কল্যাণ একটা রাষ্ট্র হবে, কল্যাণ একটা রাষ্ট্র হবে, হবে যে কোরআনের শাসন।
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় ভোট দিলে যাবে না বিফল এবার, দাঁড়িপাল্লায় ভোট দিলে যাবে না বিফল। নৌকা দেখা শেষ, ধানের শীষ দেখা শেষ, দেখা যে শেষ হলো লাঙ্গল। দাঁড়িপাল্লায় ভোট দিলে যাবে না বিফল এবার, দাঁড়িপাল্লায় ভোট দিলে যাবে না বিফল এবার। নৌকা দেখা শেষ, ধানের শীষ দেখা শেষ, দেখা যে শেষ হলো লাঙ্গল। দাঁড়িপাল্লায় ভোট দিলে যাবে না বিফল এবার, দাঁড়িপাল্লায় ভোট দিলে যাবে না বিফল এবার, দাঁড়িপাল্লায় ভোট দিলে যাবে না বিফল।